ওই যুবক যে যৌবনকে আল্লাহ পাওয়ার পাথেও মেনে নিছে যে যৌবন দিছে আল্লাহকে পাওয়ার জন্য আর সে আল্লাহকে নিছে ওর জন্য বৃষ্টি আসে আপনার আর আমার জন্য না পাঁচবার ডাকে তারপরও আসি না আপনি ভাবেন আপনার আর আমার জন্য আকাশ থেকে বৃষ্টি আসে জমিন থেকে শস্য আসে সরা দেন না এই লোকগুলাকে দেখেন কয়দিন বৃষ্টি আসে সব তো এটাই হাদিস বড় লম্বা আল্লাহ বলে চার কারণে আমি দুনিয়াতে এটা দেই লাউলা সাবা বা খুসা পল মাসা ইকা রুকা পল আতফালা রুদ্দা এই চার সম্প্রদায় না থাকলে তোমাদের মুখে পানির ফোটা পর্যন্ত দিতাম না ফোটা পাঁচ ডাকি তার পর আশোনা ডাকে কে ডাকে পাঁচ বার মনে উঠলো বইলা না যাই মুসলমানো রাগ হইন্ন আপনাদের পায়ে হাত রাখি আমাদের শক্তি রাস্তায় দেখানেন না আমাদের শক্তি হলো মসজিদে দেখাবেন এখনো ওই নাম্বার পর্যন্ত আপনাকে আমি দিব আমি চিনি ওই আলেমকে আমার সাথে সম্পর্ক আছে আমি নব্বই দশকের কথা বলতেছি যখন তার সাথে প্রথম আমার পরিচয় হয় দুবাই তখন সে তার অনেক কিতাবও আছে লেখা পুরা হয়ে গেছে এখন নব্বইয়ের কথা বলতেছি আমি যেদিন সেই সময় আমার সাথে পরিচয় হয় তো আমাকে বলতেছিল মুফতি সাহেব তোমাকে মুফতি তোমাকে একটা তথ্য দিব আমি বলছি কিসের তথ্য আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আছে সে আমাকে একদিন জিজ্ঞাসা করছে তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কীরকম হয় তো আমি জিজ্ঞাসা করলাম ফজর আর জুমার সাথে তোমার কি সম্পর্ক তুমি তো ইহুদি আলেম আমি তো মুসলমান এটার সাথে তোমার কি সম্পর্ক বলে আমার একটা তথ্য জানার দরকার আছে তোমাদের কতটুকু মুসল্লি হয় তো সে বলছে আমি ভাবছি যে এর সাথে ঝগড়ায় ঝড়ানো ঠিক হবে না আমি জবাব দিছি জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না ওই ইহুদি আলেম চিৎকার দিয়া বসে বলছে ইগানুফিল আমান তাইলে আমরা এখনো নিরাপদ তো জিজ্ঞেস করছি এটার অর্থ কি তোমরা এখনও নিরাপদ বলে আমাদের কিতাবে এখনও লেখা আছে যেদিন তোমাদের ফজরের জামাতার জুমার জামার সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে রাগ হয়েন না এই জন্য আমি বলি আমাদের শক্তি রোডে দেখানেন না আমাদের শক্তি তো মসজিদে দেখানেন ফজরের নামাজে দেখান পাঁচ ওয়াক্তে দেখান কর্নেওয়ালা জাত মালিক তারপরে দেখেন মালিক কি করে মালিক মনে করছেন চুপ করে বসে আছে পাঁচ বেলা ডাকে তারপরে মসজিদে আসেন হ্যাঁ মেরেস দোস্ত পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ডেলি আল্লাহ নেই কার লালবাগের মানুষ লিটার অক্সিজেন নেন প্রতিদিন একজন ধানের নেই রাগবেন না পায়ে হাত রাখেন এক লিটারের বিপরীতে একবার আল্লাহ বলে পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলে এই মাদ্রাসার শাস্ত্রও নেই কেউ নাই আমরা যে পাঁচশো পঞ্চাশ বার ডেলি আল্লাহ বলি কি আল্লাহ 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 আর দশ মিনিট লাগে না পাঁচশো পঞ্চাশ বার বলতে আর এই কথা ভাবে মালিক দাম যদিও তুই রাখিস নাই আর দাম দেওয়া সম্ভব না কিন্তু আমি ধার্য করলাম এক লিটারের পরিবর্তে একবার আল্লাহ বল পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি অক্সিজেন নেই এক লক্ষ ষাট হাজার বার ডেলি শ্বাস প্রশ্বাস নেই হাবায়কিল মেলা এক কিতাবের নাম বলতেছি ওলামা পড়া দেখেন ফেরেশতাদের তথ্য ওইখানে লেখা আছে ওইখানে কোন ফেরেস্তা কোন কাজে নিয়োজিত এটাও লেখা আছে শ্বাসের উপরে কোন ফেরেশতা এটাও লেখা আছে এক লক্ষ ষাট বার ফেরেস্তা আল্লাহকে মেসেজ থ্রো করে মেসেজ দেয় টানলি মেসেজ দেয় আংশিক আর আথরুক আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজার যেদিন সীমা রেখা আসবে ওইদিন বলবো টানবো আর ছাড়তে দিবে না ছাড়লে আর টানতে দিবে সমগ্র সম্পদ লেখা দিল তোমাকে আর স্বাভাবিকভাবে শ্বাস নিতে দেওয়া হবে না যদিও তুমি বলবে সব সম্পত্তি লেখা স্বাভাবিক স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে দাও আল্লাহ মসজিদে আসি না পাঁচ অক্ট নামাজে কজন লোক আসে হয়তো হইতে পারে জুমায় সব কানায় কানায় ভোড়া যায় কিন্তু ফজরে আসি না আরে আমি তো বলি এই উম্মদ যদি দুই রা দুই ওক্ত নামাজ ও আসর আর ফজ দুই ওক্ত নামাজ যদি পড়ত। তাহলে তো আদির সত্য ছিল মানসাল্লা বারদাইন দাখালার জন্য তাও তো ফেরেস্তাদের সাক্ষী হতো আসরে যেই ফেরেশতা জমিনে আসে ফজরে যেই ফেরেশতা জমিনে আসে শিব পরিবর্তন হয় আসরে আর ফজরে উপরে চলে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করে কাইফা তারাকতুম ইবাদি এ বাদি কৈফা অজাতি এ বাদি ইঁদা তারাকতুম যখন আসছি তখন কি অবস্থায় পাইসো ছায়া আসছ যখন কি অবস্থায় তো ফেরেশতা বলে আতাই তু হুম ইউসাল্লুম তারাকতু হুম ইউসাল্লুন যখন গেছি তো দেখছি উক্তা আছে যখন ছায়রা আসতেছি তখনও দেখছি উক্তা আছে উক্তা বোঝেন উক্তা শেষ দায় পড়া আছে তো আল্লাহ বলে পুরা না বসন্ত ঠিক না আখেরাতের বসন্ত এক মাসেই যদি এই উম্মত আবাদত করতো আখের বসন্ত গেল চলে গেল আবার পাবো কি পাবো জানি না কি রমজান আখেরাতের বসন্ত না মনে হয় বোঝেন না আপনারা রমজান মৌসুম ছিল পাঁচ লাইনে প্রশিক্ষণ দিছে আল্লাহ ডাকে তারপরে মসজিদে আসে না বিদায় মেরে কথা আমি গুছায় নিয়ে আসতেছি যা দিছেন আল্লাহকে পাওয়ার জন্য দিছেন আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন আল্লাহ রসুল পাওয়া ছাড়া দুনিয়া কাটা যাবে আমি মানি কিন্তু এই পিছনে কবরস্থান এই জায়গায় কাটবে না মৌতের পরে কাটবে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে কোরআন এরকম খুলা খুলে আমাদেরকে বুঝাইতেন না আম্মা যান আপনি চিনেন না উনিকে চিনেন না যার গটক স্বয়ং আল্লাহ কে যার ঘটক আম্মাজনের গটককে কি ওলামা ভুল বলতেছি আম্মাজনের গটককে

যাকে আল্লাহ রসুল বলছে আন্তি মরিয়ম আদিল উম্মাহ তুই এই উম্মতের মরিয়ম তুই এই উম্মতের মরিয়ম এই উম্মতের মরিয়ম হয় তুই আম্মাজন আয় শরাদি আল্লাহ তালা আপনি চেনেন না আম্মাজন কে আল্লাহ রসুলের এই দুনিয়ার সর্বশেষ জিনিস যেটা মুখে গেছে ওটা হলো জানের লালা থুতু আল্লাহ রসুলকে সর্বশেষ মেসোয়াক চাবায় দিছেন ঠিক না তো মেসোয়াক যখন চাবায় দিচ্ছেন তাহলে মেসোয়াকে থুতু লাগছে অবশ্যই আম্মাজান মেসোয়াক করায় দিছেন আম্মাজানের থুতু আল্লাহ রসুলের দাঁতে লাগছে ঠোঁটে লাগছে এরপরে আর কিচ্ছু দিয়ে দুনিয়ার যায় নাই আম্মাজানের ঘর আল্লাহর রসুলের চান্নাত আল্লাহর রসুল আম্মাজানের ঘরে শুয়ে আছে আয়সাবাদী আল্লাহ ফাজ কতটুকু বয়ান করব যাকে দেখাই দেখতেন আর আল্লাহ রসুল বলতেন দোয়া করতেন লা খোদনি কি হুব্বে আয়সা আল্লাহ এর ভালোবাসা আমাকে আপনি ধরেন না একটু ভালোবাসি বেশি কেন যে ভালোবাসা বেশি জানি না হক সবাইকে সময়েন দেই কিন্তু ভালোবাসা এইখানে বেশি ওই আম্মা জানকে সামনে বসায় বলতেছে আয়সা আলা উগনি আনকি অমল কেয়ামতি সৈয়া আয়সা কেয়ামতের দিন আমি তোমার কিচ্ছু করতে পারবো না প্রস্তুতি নিয়ে আয়স আপনার আমি কোন খ্যাতের মুলা আপনি ফাতেমাকে চিনেন না রাদি আল্লাহ আনহা চিনেন না যার চোখে পানি আসলে আল্লাহর রোখের চোখে পানি আসতো অটোমেটিক হ্যাঁ মেয়ের চোখের পানি শুইতে পারতেন বিন হোসাইন নিজে রেওয়ায়াত করতেছেন আমাকে নিয়ে গেছেন খবর শুই মেয়ে অসুস্থ যখন যে দরজায় আওয়াজ দিছেন তো জিজ্ঞাসা করছে কে বলছে তোমার আব্বা যান কয় এমরান মিন হোসাইন আসে আব্বা যান ফিরত চেলা যান পর্দা করার মতো কাপড় আমার কাছে নাই তল্লা রসুল চাদর খুইলা দেওয়ালের উপর দিয়া মারছেন বলছে বেটি দেখতে আর না দেখা চলে যাব এটা হবে না এটা হবে না তুই পর্দা কর ভিতরে ঢোকছেন পাশে চকিতে বসছেন ফাতেমা ডাইন দিকে এসে বসে ডাইন কাদের উপরে গাল রাইখা দিয়া চোখের পানি ছেড়া দিছেন আর বলছে আব্বা যান এইভাবে জীবন কয়দিন চলবে ঘরে খাওয়া তো নাই নাই একটা টাকাও নাই যে ওষুধ আনবো ওষুধের পয়সাও নাই এইভাবে জীবন কয়দিন চলবে পানি শরীরে পড়তে দেরি গালের উপরে গাল রাইখা আল্লাহ রসুলো দেরি করেন না জিবরিল দৌড়ায় চলে আসছে আর বলছে ফাতেমা যদি চায় তো লাম লাউ বৈ তাহা তাহা বাংলা চাইতে দেরি ঘর কেন আঙ্গিনা কেন আকাশ পর্যন্ত সোনা চান্দি দিয়ে ভোড়া দিব আর যদি চায় তাহলে জান্নাতের মহিলাদের সর্দানি বানা দিতে পারি কোনটা নিবে মা কোনটা নিবি আখরা আপা আখেরা ওই মেয়েকে বসে বলতেছে আমি কিচ্ছু করার ক্ষমতা রাখি কোন রসুল কোন আরে আমাদের নবীর সানি তো আমরা জানি না নবীর পরিচয় জানি না আমাদের নবীজি খেয়ে কোন ওই নসুন তোমার মেয়েকে বলতেছেন এই জন্য আল্লাহ আল্লাহকে রাজি করা আর যা কিছু দিছেন যা কিছু দিছেন আল্লা আল্লাহ রসুন কে পাওয়ার জন্য দিচ্ছেন আর কোনো কিছুর জন্য দেন নাই এই জন্যই কোরআন চিৎকার দিয়া বলতেছে আতি উল্লাহ আল্লাহকে বাবা আল্লাহকে পায়নাও কিন্তু যদি প্রশ্ন ওঠে তোমাকে পাবো তো পাবো কি কইরা লা তারকা লউউন আপনাকে তো চুকে দেখা যায় না ওয়ালা তুখালি তুদুনুন আপনাকে দেন ধারনে আনা যায় না ওয়ালা ইয়াসফুল ওয়াসফুন আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না তো আল্লাহ যখন প্রশ্ন আমারটা মైనా নিছেন তো আল্লাহ বলে আতিউর রাসূল তাহলে আমার বন্ধুকে মানো তাহলে আমাকেই মানা হবে আমার বন্ধুকে মানো আমার বন্ধুকে মানো বন্ধুকে মানো এখন আল্লাহকে যদি প্রশ্ন করি বন্ধু তো চিরঞ্জীব না মাত্র তিষাটি বছর বয়স দিলেন কোরআন বলে কেমতে সকাল পর্যন্ত বন্ধু বানায় পাঠাইলেন আলিফলাম র কিতাবুল আনসাল্লা ইলাইকালি তুখরিজান নাসামিনা তুলুমাতিল নূর গ্রামাত সকাল দিলেন জামানা বয়স দিলেন ত্রিষাটটি বছর। পরিধি দিলেন সারা দুনিয়া গেল মাত্র তবুক পর্যন্ত আর আগে যায় নাই মেরাজি সফর ভিন্ন সফর এই জমিনি সফর তবুকের আগে যান নাই আর বয়স দিলেন ত্রিসাটটি বৎসর কমসে কম দশ হাজার বৎসর বয়স দিতেন পনেরো হাজার দিতেন তাইলো মনকে বুঝাইতে পারতাম ত্রিসাটটি বছর বয়স দিয়া বন্ধুকে উঠায় নিলেন। আবার বলতেছেন আতিউর রসুল বন্ধুকে মানলে আমাকে মানা হবে তো আল্লাহ আগে জবাব দিতেছেন কলিল আমরি মিনকুম হাঁ হাঁ সত্য বলছে তোমাদের প্রশ্ন আমি মাইনা নিলাম এই জন্যই আমি কিছু লোককে কেয়ামতের সকাল পর্যন্ত নির্বাচিত করছি যারা আমার পক্ষ থেকে নির্বাচিত হবে তোমাদের কাছে নির্বাচিত নাও হইতে পারে তোমাদের কাছে কোনো দাম নাও থাকতে পারে কিন্তু আমার কাছে এরা নির্বাচিত অওরসনাল কিতাবল্লিন্তাফাইনাম এ না কিছু ব্যক্তিকে আমি কেয়া সকাল পর্যন্ত নির্বাচিত করছি এরা আমার কাছে নির্বাচিত হবে এদের কাছে নবীর আদর্শ রাখা থাকবে এদের কাছে নবীর জীবন রাখা থাকবে আল্লাহকে পাওয়ার পন্থা রাখা থাকবে পদ্ধতি রাখা থাকবে সব কিছু রাখা থাকবে এটা হলো হকানি ওলামায়ের সকাল পর্যন্ত থাকবে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত এরা নির্বাচিত এদের কাছে নবী সব কিছু রাখা আসে আল্লাহ রসুলের সব কিছু রাখা বিধা আল্লাহকে রাজি করার জন্যই আমাদের সব কিছু সম্পর্ক বলেন তাও আল্লাহকে রাজি করার জন্য অস্তিত্ব বলেন তাও আল্লাহকে রাজি করার জন্য ব্যক্তিত্ব বলেন তাও আল্লাহকে রাজি করার জন্য সব আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য কিন্তু প্রশ্ন উঠায় দিলাম যার কারণে জবাব আসলো আমার নবীকে বানো আমাকে মানা হয়ে যাবে কিন্তু প্রশ্ন এইখানেও আছে উনি তো তিসাট্টি বছর বয়সে চলে গেছেন চোদ্দশো তেত্রিশ বছর হয়ে গেছে দুনিয়ার থেকে চলে গেছেন এখন কোথায় পাব তো আল্লাহ বলছে উলুল আমরি মিনকুম ওলামাদের পিছিয়ে চলো আপনাদের পায়ে হাত রেখা বলি এই মজমা যদি আজকে দায়িত্ব নেয় যে আমরা আমাদের শক্তি মসজিদে দেখাবো বাহিরে না আমরা যদি দায়িত্ব নেই যে আমরা পায়ে হাত দিয়ে হইলো শুধু ইহুদিদের কিতাবে না আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিব কিতাবেও লেখা আছে আমি দিব আপনাদের খ্রিস্টানদের কিতাবও লেখা আছে যেই দিন মুসলমানদের ফজরের জামা তার জুমার জামা সমান হবে ওই দিন থেকে বিজয়ের পালা শুরু হবে ওই সূর্য বিজয়ের নিশান নিয়ে উঠবে আপনি ভাবছেন আল্লাহ আমাদের হাত কালো করতে চান না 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 আল্লাহ রামা বন্ধু আপনার হাত কালো করবো না আপনার হাত কালো করবো না যা করবো আমরা করবো আমি যদি বদরে আল্লাহকে প্রশ্ন করি তাহলে বন্ধুকে নিয়ে আসতেন কেন এত দূরে আপনারা তো বদর যান নাই কয়জন বদর গেছেন জানি না আমি বদর কয়েকবার গেছি এখনো ওই মাঠ চোখের সামনে মনে হয় যে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি বন্ধুকে নিয়ে আসলেন কেন তা আল্লাহ আমাকে বলতে চাইতেছে বন্ধু না আসলে তো খেলাই হবে না খেলার জন্য বন্ধুকে আস খেলার জন্য বন্ধুকে নিয়ে আসছি আর দর্শক না হইলে খেলতে ভাল লাগে না এই জন্য বন্ধুকে কারণ দুইটা বন্ধু না আসলে খেলা হবে না আর দর্শক না হইলে খেলতে ভাল লাগবে না এই জন্য বন্ধুকে নিয়ে আসছি খেলব তো আমরা আমাদের কাজ আমরা করি যেইখানে দেখানের ওইখানে দেখাই খেলবো তো কে খেলবো এটা বলি শেষ করতেছি ইবনে আপনি আল্লাহন বলেন আমরা আট হাজার ছিলাম রুমিরা এক লক্ষ ছিল কোনো এক যুদ্ধে আমাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করা ফেলছে কয়েক স্তরে তা আমরা ছিলাম যে মৌর্ত আজকে অবদারিত খবর এখানেই হবে আট হাজার আর এক লক্ষ আর আমরা চতুর্দিক থেকে বেষ্টিত আমার পাশে এক জীর্ণ শীর্ণ সাহাবি দাঁড়ানো ছিল সিরা কাপড় একবারে জীর্ণ শীর্ণ পেটে ভাতও নাই ও জানি উপরে দেখলো উপরে তাকাইলো আমিও তাকাইলাম ওর সাথে সাথে ও জানি আস্তে আস্তে কি বললো কান পাতলাম তো দেখলাম ও আস্তে আস্তে উপরে দেখা ইয়া আমা উম্মতা মোহাম্মদ তাকায় বলতেছে ও রব্বে মোহাম্মদ এখনো কি সময় আসে না তুমি উম্মতে মোহাম্মদের সাহায্য করবে আওয়াজ দেরি আকাশ ফাটতে দেরি বাহির হয়েছে সাদা পোশাক সাদা পাগড়ি সাদা ঘোড়া সাদা ঝান্ডা দিকে আর ওর এক একটা ফটাফট বাহির হইতেছে যেটা প্রথম বাহির হয়েছে ওটা মিনিটের ভিতরে আমার মাথার উপরে এসে একটা চিৎকার দিয়া বললো আবশিরিয়া উম্মা আব্বা মোহাম্মদ ওমতে মোহাম্মদ সুসংবাদ ব্রোহৎ করো আরসকে কাঁপায় দিস রব্বে মোহাম্মদের সাহায্য চলে আসছে এমনি ওমর দিয়ে লাউ তালানো বলেন মিনিটও গেলো না যেখানে ভাবতেছিলাম কবর হয়ে যাবে ওইখানে দেখতেছি রুমীরা যে পারতেছে যেদিকে ভাবতেছে আমরা পিছে ধাওয়া করলাম আধা ঘন্টার ভিতরে ময়দান আমাদের হাতে চলে আসলো পিছনে নিশান উড়ে গেল ধনী মাল জমা হয়ে গেলো ওই রব মুসলমান আজও আসে যদি আমরা মসজিদ ভোটা দিতে পারি কসম খোদা আল্লাহ আমাদের হাত কালো করবে। আল্লাহ আমাদের হাত কালো করবে না আমাদের হাত আমাদের রব ওই রব না যে বন্ধুদের হাত কালো করে আল্লাহ বলবে আমি করব আমি এই জন্য পায়ে হাত রেখা বলি এই মজমা যদি আজকে দাবি সবাই যদি দায়িত্ব নেই আমরা মসজিদ বলব কি আমরা সত্যি মসজিদে দেখাবো রোডে না কোথায় দেখেন আপনি বলবেন রমজানে তো বড়া ছিল ঠিক না কি হান্ড্রেড পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টোয়ান্টি পার্সেন্ট হইলে হইতে পারে টোয়েন্টি পার্সেন্ট মুসলমানও ও হজরে নামাজ পড়বে রমজানের নামাজ পড়ে নাই চুমাও পড়ে নাই আসেন আজকে আমরা এই মজলিস থেকে সবাই অঙ্গীকার নিয়ে উঠি আলেমদের পিছে চলবো যা কিছু আল্লাহ দিছে আল্লাহকে রাজি করার পিছনে লাগাবো আর সাথে সাথে এখন থেকে মসজিদ পড়ার মিশনে লাগ কি লাগবেন পাক্কা ডেলি আল্লাহ আমাদেরকে কবুল করেন দেখি লালবাগ কিরকম পড়ে একটা দিন ছিল আল্লাহ আমির সবকে জাজায় খায়ের দেখ অনেক আসছি ওই সময় নামও ভুলে গেছি ওনার আব্দুল জলিল সাহ আমির সব যে ছিলেন জলিল ভাই আমাদের এমনও দিন ছিল ওই লালবাগ মসজিদ থেকে একদিনে সাতাইশটাও জামাত বাহির ছিল আবার যদি আমরা উঠা যাই লালবাগকে যদি নমুনা বানায়া দেয় যে লালবাগ থেকে মসজিদ বড়ার মিশন শুরু হলো যে মসজিদ বড়ি রোড দেখ রোডে দেখা তো দেখলাম এখন মসজিদে দেখা দেখি কি বটে ইনশাল্লাহ সত্য এটাই হবে যে মসজিদে যেদিন আমরা শক্তি দেখাইতে পারবো সংখ্যা দেখাইতে পারব ওই দিন রব অন্যভাবে আমাদেরকে দুনিয়া দেখা দেবে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে অমা